যে হাত দিয়ে মাকে মেরেছি, হাত আমি কেটে ফেলে দিয়েছি। শুধু তাই নয়, আমি আমার চামড়া এখান থেকে ঝুলাইয়া এরপরে পায়ের সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছি। এরপরে এই অবস্থায় আমি বিগত চল্লিশ বছর পর্যন্ত ইবাদত করেছি। অনুশোচনার ন্যায় অনুশোচনার ন্যায় আমি আমার বিবি ছাড়লাম, বিবিয়াকে আলাদা করে দিলাম, সম্পদ সন্তান সব আলাদা করে দিলাম, আমি আমার দাসী বান্দিকেও আলাদা করে দিলাম, সম্পদ যা ছিল সব দিনের পথে দিয়ে দিলাম। এরপরে চল্লিশ বছর পর্যন্ত আমি মাকাম ইব্রাহিমে নামাজ আদায় করি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি মাকাম ইব্রাহিমের রাতে নামাজ পড়ি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি দিনের বেলায় রোজা রাখি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি হজ করি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি এক মাস পরে পরে দুটো ডাল খাই। এরপরে চল্লিশ বছর আমি ইবাদত করতেছি। তোমার মতন একজন আল্লাহর ওলি প্রতি বছর এসে বলে যায়, ওগো হারুন সামারকান্দি, তোমার হজ কবুল হয় নাই। এই সমস্ত মানুষেরা দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। সব চাইতে বেশি লাঞ্ছিত আর অপমানিত হবেন যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সব চাইতে ক্ষতিগ্রস্ত হবে যারা, তারা হচ্ছেন পিতামাতার সাথে অবাধ্যকারী। যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছে তারা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে, তাতে কোনো সন্দেহ নেই। এর আগে যেগুলো বলেছি সেগুলো হয়তো বা পরকালমুখী হতে পারে, কিন্তু কোনো সন্তান যদি আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, নাফরমানি করে, তার সাজা দুনিয়াতে বসে আল্লাহ দিয়ে নেন। ঠিক কিনা জোরে বলেন? হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করার পর তিনি মক্কায় শুয়ে শুয়ে মক্কায় শুয়ে শুয়ে তিনি চিন্তা করলেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমি হজ করেছি, আমি যদি একটু বুঝতে পারতাম আমার হজ কবুল হয়েছে কিনা, তাহলে আমার অন্তর আত্মা একটু শান্তি পেত। বহু মানুষেরা হজ করেছে, অনেক মানুষেরা হজ করেছে, কিন্তু কার হজ কবুল হয়েছে সেটা জানি না। আল্লাহ, আমি যদি একটু জানতে পারতাম আমার হজটা কবুল হয়েছে কিনা, তাহলে একটু আমি ভালো লাগতো আমার।
এটা চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি। হঠাৎ করে ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছেন, মালিক, এখানে যারা হজ করতে এসেছিল তাদের সবার হজ কবুল হয়েছে, কিন্তু একজন মানুষের হজ আমি কবুল করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়লেন, আহারে, না জানি সেই মানুষটা আমি হয়ে যাই, সবার হজ কবুল করেছেন কিন্তু আমার হজ যদি কবুল না হয় তাহলে আমার অবস্থাটা কি হয়ে যাবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ভেঙে গেল, আহারে কি জানি কি হয়ে যায়, সবার হজ কবুল হয়েছে তো একজনের হজ কবুল হয় নাই, না জানি সেই নামটা আমার হয়। এই চিন্তা করতে করতে পরের দিন আবার তিনি ঘুমায় গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই রজনীতে আবার তিনি স্বপ্নে দেখালেন, মালিক ইবনে দিনার শোনো, সবার হজ কবুল হয়েছে, এই একজনের হজ কবুল হয় হয় নাই। ও মালিক, সেই একজন লোক তুমি না, সেই একজন লোক হচ্ছেন অন্য একটা লোক। যে লোকটার হজ কবুল হয় নাই সেই লোকটি হচ্ছেন মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি। অতএব তোমার হজ কবুল হয়েছে, তোমার কোনো চিন্তা নেই। ঘুম ভেঙে গেল মালিক ইবনে দিনারের। আহ, এত লোক হজ করল, লক্ষ লক্ষ মানুষ হজ করে ফেলল, সবার হজ আল্লাহ পাক কবুল করলেন, কিন্তু একজন লোকের হজ কবুল করলেন না, সেটা হচ্ছেন মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দি। এটা আবার কে? এ লোকটাকে একটু দেখা দরকার, কারণ কি তার হজ কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মালিক ইবনে দিনার, তার হজ আমি এই এবার শুধু কবুল করি নাই এটা নয়, বিগত চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদ হারুন সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি হজ করতেছেন, চল্লিশ বছর পর্যন্ত আমি তার হজ কবুল করি নাই। তার মনের মধ্যে চিন্তা আরো বাড়ল, আহ, চল্লিশটা বছর পর্যন্ত হজ করতেছে, হজ কবুল হচ্ছে না। ওই লোকটাকে দেখার একটু প্রেশানি লেগে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাস্তার মাঝে মাঝে হাঁটতেছেন আর বললেন, তোমরা হারুন সামারকান্দিকে চিনো নাকি? কেউ বলতেছেন যে না, চিনি না। হঠাৎ করে এক দল চলে এসেছে, এক দল চলে এসেছে। কারে খোঁজেন? বললেন হারুন সামারকান্দিকে। বললেন হ্যাঁ, হারুন সামারকান্দিকে আমরা চিনি।
এই লোকটি চল্লিশ বছর পর্যন্ত হজ করতেছে, খুব আল্লাহওয়ালা লোক। ওই লোকটি চল্লিশ বছর পর্যন্ত রাতের বেলায় মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে আর দিনের বেলায় রোজা রাখে, দিনের বেলায় রোজা রাখে, আর রাতের অন্ধকারে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে। আল্লাহু আকবার বলেন। মাকাম ইব্রাহিমে তিনি নামাজ পড়েন হারুন সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি, আর দিনের বেলায় রোজা রাখে। আহ, কি শুনতেছি এগুলো! চল্লিশ বছর পর্যন্ত হজ করতেছে, কবুল হচ্ছে না। আর এই চল্লিশ বছর পর্যন্ত তিনি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে আর দিনের বেলা রোজা রাখে। কত আমলদারি লোক, কিন্তু হজ কবুল হয় না। কারণটা কি? আরও দেখার মন উতলা হয়ে গেল, লোকটাকে দেখা লাগবে। বন্ধুরা আমার, হাঁটতে হাঁটতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলেন। তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সামারকান্দিকে চেনো নাকি? তাকে কোথায় পাওয়া যাবে? বললেন, মক্কার বিরাম বাড়িতে, সারা বাড়ি যেখানে আছে, যেখানে কোনো বাড়িঘর নাই, ওই জায়গায় হয়তোবা তাকে খুঁজে পাওয়া যেতে পারে। মালিক ইবনে দিনার চলে গেলেন তার কাছে হাঁটতে হাঁটতে। যায় দেখি বিরাম বাড়িতে খালি একটা জায়গায়, ওখানে নামাজ আদায় করতেছে একটা লোক, নামাজ আদায় করতেছে। যায় দেখে হাত হাত একটা কাটা, একটা হাত নাই, একটা হাত নাই, আর এখান থেকে গলার এখান থেকে চামড়া ছিঁড়ে ঝুলাইয়া এরপরে পায়ের সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছে। মালিক ইবনে দিনার কয়, দেখো অবস্থাটা, হাত একটা নাই, চামড়া ঝুলাইয়া পায়ের সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছে। চল্লিশ বছর চলে যাচ্ছে, চল্লিশ বছর হজ করেছে, মাকামে ইব্রাহিমে রাতে নামাজ পড়ে, দিনের বেলায় রোজা রাখে, এরপরে হজ কবুল হয় না। কারণ কি? যায় বললেন, আপনি কি হারুন সামারকান্দি? বললেন হ্যাঁ। আপনি তো আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার বললেন হ্যাঁ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি, ও হারুন সামারকান্দি, চল্লিশটা বছর পর্যন্ত নাকি তোমার হজ কবুল হয় না।
হারুন সামারকান্দি ডেকে বললেন, ওগো আল্লাহর ওলি, এটা আজকের কথা নয়। আমি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে চল্লিশ বছর রাতে, দিনের বেলা আমি রোজা রাখি, এক মাস পরে পরে আমি কয়টা ডাইল খেই, ডাইল ছোলার ডাইল খেয়ে এক মাস পরে এত কষ্ট করে করে আমি ইবাদত করেছি। এরপরেও আপনি যেমন বলে গেলেন যে আমার হজ কবুল হয় না, এত কষ্ট করে আমি হজ করতেছি, তারপরেও সবার হজ কবুল হয় কিন্তু আমারটা হয় না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বললেন, হ্যাঁ। এবার মালিক ইবনে দিনার বললেন, ওগো সামারকান্দি হারুন শোনো, আমি একটু জানতে চাই তোমার কেন হজটা কবুল হয় না, এটা আমি জানতে চাই। হারুন সামারকান্দি বললেন, মালিক, ওগো আল্লাহর ওলি, আজকের এক বছর নয়, চল্লিশ বছর পূর্বে, চল্লিশ বছর পর্যন্ত একজন আল্লাহর ওলি এসে আমার কাছে আমার কানে কানে বলে যায়, ওগো হারুন সামারকান্দি, তোমার হজ কবুল হয় নাই। আল্লাহ পাক সকলের হজগুলো কবুল করে নাই, কিন্তু আমার হজটা কবুল করে না আজ চল্লিশ বছর। কেন? কারণটা কোথায়? কারণ কি রে হারুন সামারকান্দি? বললেন, তাহলে একটু শোনেন, আমি মদখোর ছিলাম, মদ খেয়ে এসেছি, আমি মদের নেশায় আসক্ত ছিলাম। আমার মা, আমার মায়ের কাছে যখন গিয়েছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমি আমার মায়ের কাছে গিয়েছি, মদ খেয়ে চলে আসার পর মা বললেন, পৃথিবীর জমিনে কতগুলো মানুষ মারা যায়, কত মানুষ আল্লাহ ধ্বংস করে দেয়, ও হারুন তোকে কি আল্লাহের চোখে দেখে না? তুই ধ্বংস হইতে পারো না, তুই কেন বারবার মদ খেয়ে আস? যখনই মা আমার কথা বলেছে, হঠাৎ করে মার গালের উপরে একটা চর মেরে ফেলেছি আমি। মার গালের উপরে যখন চর মারলাম, মার গালের উপরে যখন আমি ঘুষি মারলাম, মা উত্ত্যক্ত হয়ে গেল। মা রাগের মধ্যে আরো বকাঝকা দিতে লাগলো আমাকে, আমিও মাকে পিটাতে লাগলাম। কিন্তু আমি নেশার ঘরে পিটাতে পিটাতে সামনে একটা চুলা ছিল, চুলা, আমার রাগ এমন বাড়তেছিল, আমার রাগ এমন হতে লাগলো, আমি এমন রাগে আসক্ত হয়ে গেলাম, মদ্যপানে আমি এত আসক্ত হয়ে গেলাম। সামনে চুলা ছিল, সেই চুলার মধ্যে মাকে পুড়ে মেরে ফেলেছি। নাউজুবিল্লাহ।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকিয়ে রয়েছেন। হারুন সামারকান্দি বলেন, ওগো আল্লাহর ওলি শোনো, এই অবস্থা দেখে আমার স্ত্রী আমাকে নিয়ে দরজার মধ্যে ঢুকিয়ে ফেলেছে। দরজার মধ্যে ঢুকানোর পর আমার যখন নেশার ঘর কেটে গিয়েছে, নেশার ঘর যখন কেটে গিয়েছে, আমি হঠাৎ করে মাকে দেখতে চাইলাম, মা কই? বললেন, তুমি তো সর্বনাশ করে ফেলেছো, মাকে তো তুমি পুড়িয়ে মেরে ফেলেছো। আমার রক্ত গরম হয়ে গিয়েছে, আমি দরজা ভেঙে বের হয়ে গিয়েছি, যাই দেখি চুলার উপরে মা পুড়ে সরকার হয়ে গিয়েছে। আমার মনের মধ্যে তওবার অনুশোচনা হয়ে গেল, আরে কিভাবে সম্ভব, আমি কি কাজ করে ফেলেছি, আমি আমার মাকে মেরে ফেলেছি। ও গো মালিক ইবনে দিনার শোনো শোনো মালিক ইবনে দিনার, আমি তওবা করলাম, সাথে সাথে আমার হাতটা আমি কেটে ফেললাম। যে হাত দিয়ে মাকে মেরেছি হাত আমি কেটে ফেলে দিয়েছি। শুধু তাই নয়, আমি আমার চামড়া এখান থেকে ঝুলাইয়া এরপরে পায়ের সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছি। এরপরে এই অবস্থায় আমি বিগত চল্লিশ বছর পর্যন্ত ইবাদত করেছি অনুশোচনার ন্যায়, অনুশোচনার ন্যায় আমি আমার বিবি ছাড়লাম, বিবি একে আলাদা করে দিলাম, সম্পদ সন্তান সব আলাদা করে দিলাম, আমি আমার দাসী বান্দিকেও আলাদা করে দিলাম, সম্পদ যা ছিল সব দিনের পথে দিয়ে দিলাম। এরপরে চল্লিশ বছর পর্যন্ত আমি মাকাম ইব্রাহিমে নামাজ আদায় করি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি মাকাম ইব্রাহিমের রাতে নামাজ পড়ি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি দিনের বেলায় রোজা রাখি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি হজ করি। ওগো আল্লাহর ওলি, চল্লিশ বছর পর্যন্ত আমি এক মাস পরে পরে দুবার ডাল খাই। এরপরে চল্লিশ বছর আমি ইবাদত করতেছি। তোমার মতন একজন আল্লাহর ওলি প্রতি বছর এসে বলে যায়, ওগো হারুন সামারকান্দি, তোমার হজ কবুল হয় নাই।